রসুনের অবিশ্বাস্য ৯টি গুণ। রসুন আমরা তরকারিতে কম বেশি সবাই খেয়ে থাকি। আসুন জেনে নেই রসুন আমাদের কি কি উপকারে আসে। রসুনের ৯টি গুণ হচ্ছে, রসুন আমাদের অনেক উপকার করে থাকে। রসুনের ৯টি গুণ আছে। গুণগুলি হচ্ছে: ১, রসুন মস্তিষ্কের সুস্থ বিকাশ ঘটায়। ২, হাড় শক্তিশালী করে। ৩, ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। ৪, অ্যালার্জি প্রতিরোধ করে। ৫, চর্বি ঝরিয়ে দেয়। ৬, উচ্চ রক্তচাপ প্রতিরোধে সহায়তা করে। ৭, ফুসফুসের সংক্রমণ প্রতিরোধ করে। ৮, পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ৯, শরীরের অবাঞ্ছিত গোটা এবং ফোলা প্রতিরোধ করে। তো এই ৯টি গুণই হচ্ছে রসুনের বিশেষ গুণ। তো আশা করি আমরা সবাই তরকারিতে রসুন খাই, পাশাপাশি আপনারা চাইলে রসুন আলাদা তেল ছাড়া ভাজি করে প্রতিদিন 2-3 কোয়া করে খেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।